তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল প্রদীপবাবুর ভিডিও দেখলাম বেশ রাত্রির দিকে, যেহেতু গণেশ পুজো সব প্রস্তুতি টস্তুতি নিতে হচ্ছে, যার কারণে একটু কাজকর্মটাও বেশি হয়ে যাচ্ছে, তো সেই কারণে একটু ব্যস্ততার মধ্যে আছি। তো কথা হচ্ছে, প্রদীপবাবু দেখলাম বেশ শাসিয়ে কথা বলল এবং কিছু মানুষকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উদ্দেশ্য করে বলল এবং বলল তাদের তৈরি থাকতে, তাদের নাকি দেখে নেবে। তাই প্রদীপবাবু, তাই তো বাংলা একটা প্রবাদ বাক্য আছে, তোমরা বোধহয় সেই প্রবাদ বাক্যটা সবাই জানো। সেটা কি? সেটা হচ্ছে পেহলে চুরি ফির সিনা জুড়ি, মানে প্রথমে চুরি তারপরে চুরির উপরে বাটপারি। এইটা হয়েছে এই অবস্থা। বলি হ্যাঁ গো প্রদীপ বাবু, আপনি কাদের কাদের জানি দেখে নেবেন ঠেকে নেবেন বলছিলেন, যদিও বা সেই লিস্টে আমি নেই, তবুও বলবো আপনার ক্ষমতা থাকলে আপনি দেখে নেবেন। অসভ্য ইতরামি মারার জায়গা পান না, হ্যাঁ, নছল্লাগিরি করার জায়গা পান না প্রদীপবাবু। ইতরামি হচ্ছে এখানে, সোশ্যাল মিডিয়ায় ইতরামি হচ্ছে। প্রথমে তো বউ চলে গেল, প্রদীপবাবু এতটাই গুণবান ব্যক্তি যে বউ চলে যাওয়ার বিষয়টা একেবারে সোশ্যাল মিডিয়ায় ঢাক ঢোল পিটিয়ে বলছে, বউ চলে গেছে গো, বউ চলে গেছে গো, আমার বউ চলে গেছে গো, এই রকম বিষয় আর কি দর্শক বন্ধুরা। তারপরে যেই বিষয়টা আসি দর্শকরা, সেটা হচ্ছে শুনলাম আসানসোল বলে একটা জায়গায় প্রদীপবাবু একটা বিবাহিত মহিলার সাথে ডান্সিং ডান্সিং খেলছে, ডান্সিং ডান্সিং। এইবার অনেকেই হয়তো বলবে যে তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? শোনো দর্শক বন্ধুরা, একটা বাংলা প্রবাদ বাক্য আছে, যা রটে তা কিছুটা হলেও অবশ্যই বটে। তাই প্রদীপবাবুর ক্ষেত্রে এটা অবশ্যই প্রযোজ্য। বুঝতে পেরেছো দর্শকরা তোমরা? এইবার কথা হচ্ছে, এই যে মিনা গুদীপ্তর বাড়িতে থাকে, ঘনায় থাকে, এখানে থাকে, ওখানে থাকে, এইটা কি তোমরা দেখেছো? এইটা কি তোমাদের কাছে কোনো রকম এভিডেন্স আছে যে হ্যাঁ মিনা ওখানেই থাকে, মিনার কার্যকলাপেই নেই তো? তাহলে তাহলে উইদাউট প্রুফে কি করে এই কথা বলতে পারো? তাহলে যদি উইদাউট প্রুফে এই কথা বলা যায়, তাহলে যেই মহিলাটা বলেছে তার সাথে কারের মধ্যে প্রদীপবাবু ডান্সিং ডান্সিং করেছে, তারপরে তাকে ভরা বাজারে বিক্রি করে দিয়েছে। মহিলাটা প্রথমে ভেবেছিল প্রদীপ বাবুর মুখোশটা একদম টেনে ছিঁড়ে ফেলবে, কিন্তু প্রদীপবাবু কিছু দালাল আছে, তাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার দালাল, তাদের দিয়ে সোশ্যাল মিডিয়া এত উলঙ্গতা করছিল, সেই ভদ্রমহিলা নিতে পারলো না, কারণ সে একটা বাড়ির বউ, তার চরিত্রটা উঠে আসছে। সে যখন কোনো পরপুরুষের সাথে আসক্তি হয়েছে, তো তার চরিত্রটাও সেখানে বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা, এবং সেটা বিক্রি হচ্ছে বলে দর্শক বন্ধুরা সেই কারণে সেই ভদ্রমহিলা সেখানে চুপ হয়ে গেল, আর প্রদীপবাবু সেখান থেকেই হয়ে গেল জিত। প্রদীপবাবু এই রকম আবার শুনছি নাকি একটা মহিলার সাথে আবার ইন্টুকুলুকুলু চলছে বর্তমান। প্রদীপবাবু তাকে নাকি সিঁদুরও পরিয়ে দিয়েছে, এবার নিজেই ভিডিওর মাধ্যমে ক্লু দিচ্ছে। এবার স্বাভাবিক ব্যাপার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, ভাদ্র মাসে কি বিয়ে হয়? তাহলে ভাদ্র মাসে যখন বিয়ে হয় না, এই ভিডিওর মধ্যে এই ধরনের ক্লু কেন প্রদীপবাবু দিল যে এই যে মায়ের পায়ে ছোঁয়ানো প্রদীপ, এই সিঁদুরটা, সরি, সেই সিঁদুরটা রাখা থাক, ও পড়বে। ও পড়বে মানে এখানে কে পড়বে? নিশ্চয়ই প্রদীপবাবু প্রদীপবাবুর মাকে অন ক্যামেরায় বলছে না যে ও পড়বে, তার মানে সেই মহিলাটাকেই পড়ার কথা বলছে। যেই প্রদীপ বাবু মিনাকে সম্মান করলো না, মিনা প্রদীপবাবুর সন্তানের মা, তাকে সম্মান করলো না, মিনার একটু ছোটোখাটো ভুলকে ক্ষমা করে দিলেও দেয়া যেত। আজকে যদি দুই পরিবার, উভয় পরিবার যদি একটু চাপ সৃষ্টি করত, তাহলে সংসারটা হতো। কিন্তু মিনা চলে গেল, প্রদীপ বাবুও একের পর এক নছল্লাগিরি করে বেড়াচ্ছে। প্রদীপবাবু ভুলেই যাচ্ছে যে প্রদীপবাবুর বয়স হয়েছে। প্রদীপবাবু যেন যত 40 বছর হয়ে গেছে আর প্রদীপবাবু এরকম ওড়াউড়ি শুরু করে দিয়েছে। মানে দেখো, অনেকেই ভিডিওর মাধ্যমে বলছে যে এই বয়সে এত দৌড়াদৌড়ি। শোনো দর্শক বন্ধুরা, এই বয়সে এত দৌড়াদৌড়ি করাটাই স্বাভাবিক, কারণ মানুষের যত বয়স বৃদ্ধি হতে থাকে না, তত মানুষ ভাবতে থাকে যে আমার জন্য বোধহয় আর কেউ নেই, আমার বোধহয় এইখানটাই শেষ, আমার বোধহয় এইখানটাই এন্ড। আর এই ভাবনাটা যখন থেকে শুরু হয় তখনই কিন্তু মানুষ বেশিরভাগ করে দৌড়াদৌড়িটা শুরু করে। তা প্রদীপবাবুরও হয়েছে সেই অবস্থা। বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা? বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। এইবার আসি মেন বিষয়, তো সেটা হচ্ছে প্রদীপবাবু ভয় দেখাচ্ছে। প্রদীপবাবুর ভয় দেখানোটা কি কখনো সাজে দর্শক বন্ধুরা? আজ এই মহিলার সাথে, কাল ওই মহিলার সাথে, পরশু সেই মহিলার সাথে। এমনকি প্রদীপবাবুর বাবা মায়ের এত সুশিক্ষা, এত সুশিক্ষা যে বাবা মায়ের সামনে নছল্লাগিরি করছে। কি বলছে? বাবা মায়ের বয়স হয়েছে তো তাই। তাহলে কি প্রদীপবাবু কাজের মহিলাকে এনেছে? আর যে মহিলাটা এই কথাটা শুনছে তার অবশ্যই প্রতিবাদ করা দরকার, কারণ মহিলারা কোনো পণ্য বস্তু নয়, ঠিক আছে? প্রদীপবাবুর কিন্তু এইটা দ্বিতীয় বিয়ে হবে যদি হয়ে থাকে, আর যদি নাও হয়ে থাকে তাহলে দ্বিতীয় বিয়েই হবে। তাই প্রথম সংসারটা ভেঙেছে ভেঙেছে, দ্বিতীয় যে প্রদীপবাবুর জীবনে আসতে চলেছে তাকে অবশ্যই ভাবা উচিত যে প্রদীপবাবু মহিলাদের কীরকমভাবে সম্মান করছে এবং কি করছে। প্রথম থেকেই যদি না প্রদীপবাবুকে জব্দ করা যায় না, এরপরে কিন্তু জব্দ করতে পারবে না, কারণ প্রদীপবাবু মেয়েদের একটুও সম্মান করতে জানে না, যেরকমটা নিজের দিদিকে করেনি, যেরকমটা প্রদীপবাবু নিজের বউকে করেনি, মাকে। অন ক্যামেরায় তো দেখি মাকে শাসন করছে, টেক কেয়ার করছে, কিন্তু অফ ক্যামেরায় কি করে সেটা তো আমরা দেখিনি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে প্রদীপবাবু এত নোংরামি করছে বাবা মায়ের সামনে, হ্যাঁ, সেই প্রদীপবাবু এরকম কথা বলছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের শাসাচ্ছে। প্রদীপবাবু মনে রাখবেন, অ্যাকচুয়ালি প্রদীপবাবু যেহেতু কেস খেয়ে গেছে, প্রদীপবাবু না পাচ্ছে গিলতে, না পাচ্ছে ফেলতে, কারণ প্রদীপবাবু জন্মের কেস খাওয়া খেয়েছে দর্শক বন্ধুরা। প্রদীপবাবু আগে গেলেও কাটবে, প্রদীপবাবুর পাছে গেলেও কাটবে। বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? প্রদীপবাবু না স্বীকার করতে পারছে যে হ্যাঁ আমি বিয়ে করে ফেলেছি, না বলতে পারছে যে আমি বিয়ে করিনি। প্রদীপবাবু তাহলে হঠাৎ করে হঠাৎ করে প্রতিবাদ কেন করল, এটা তোমাদের মনে হতেই পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রদীপবাবু প্রতিবাদ করার পিছনে প্রদীপবাবু নিজের স্বার্থ জড়িয়ে আছে। তোমরা সবাই খুব ভালো করে জানো যে প্রদীপবাবু কতটা স্বার্থপর, কতটা চালাক। অ্যাকচুয়ালি প্রদীপবাবু হ্যাঁ নিজের পিঠ বাঁচাতে চাইছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, নিজের পিঠ বাঁচাতে চাইছে। প্রদীপবাবু চাইছে যে এই যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই যে বলছে বিয়ে হয়ে গেছে, এই ব্যাপারটা যদি সত্যি হয়ে থাকে তাহলে খুব মুশকিল। কারণ সবার সামনে বলে দেয়া হবে যে প্রদীপবাবু বিবাহিত, তাতেও মুশকিল। প্রদীপবাবু কোনো মহিলার সাথে বিয়ের আগে সহবাস করছে, সোশ্যাল মিডিয়ায় এই কথাটা উঠছে, আর সেটাতে প্রদীপবাবু প্রতিবাদ করেনি। আর সেটা যদি মিনা কোর্টে প্রচার মানে বিষয়টা তুলে ধরে মিনার উকিল, তাহলেও প্রদীপবাবুর খুব বিপদ। তাই প্রদীপবাবু এইটা না করে উপায় কি? দেখো, কথায় আছে ধর্মের কল বাতাসে নড়ে, আছে তো দর্শক বন্ধুরা। প্রদীপবাবু একটা সময় মিনাকে জেনে বুঝে উলঙ্গ করেছে, আজ সেই প্রদীপবাবু নিজে নিজের কর্ম দ্বারা উলঙ্গ হচ্ছে। এইটাই তো আমাদের কাছে পাওয়া, এর থেকে পাওয়া আর কি হতে পারে? তুমি কাউকে ছোট করতে যাবে, তুমি তার থেকে বেশি ছোট হবে। হ্যাঁ, সবে তো শুরু হয়েছে, এরপরে দেখো কি কি হয়, ঠিক আছে? শুধু প্রদীপবাবুকে সামলে গুছিয়ে চলতে হবে, না হলেই আচ্ছে দিন কথা আছে না, আচ্ছে দিন আয়েগা, প্রদীপবাবুরও আচ্ছে দিন আসবে। আর প্রদীপবাবুর এত আচ্ছে দিন আসবে যে প্রদীপবাবুকে ধুয়ে মুছে সাফ করে দেবে। যেই মিনাকে প্রদীপবাবু বাড়ি থেকে বিতাড়িত করেছে, নষ্ট চরিত্রের মহিলা বলেছে, প্রদীপবাবুর মা আরও অনেক কিছু বলেছে, শুধু মিনাকে কেন, নিজের পেটের মেয়েকে এত এত বাজে কথা বলেছে। হ্যাঁ, এই যে আচ্ছে দিন আয়েগা, ওই যে যার খপ্পরে প্রদীপবাবু পড়েছে সে দেখো কি হতে পারে, তোমরা শুধু ভাবো। যেই মহিলার বাড়ি থেকে, জানি না সে বিবাহিত না অবিবাহিত, যাই হোক, যদি বিবাহিত হয়ে থাকে তাহলেও অন্য পরপুরুষের সাথে সহবাস করছে, ঠিক আছে, যেটাও কিনা অপরাধ, নোংরামি। আর যদি না বিয়ে হয়ে থাকে তাহলেও তাই রক্ষিতা হিসেবে রয়েছে। তাহলে একটা কথা এখানে বলতেই হচ্ছে যে এই যে তারাপীঠ ঠারাপীঠে নিয়ে গেল প্রদীপ বাবু অবিবাহিত একটা মানে বিয়ে না করে, কারণ একজনের সাথে লিগালিভাবে ডিভোর্স না হলে আরেকজনকে বিয়ে করা কখনোই সম্ভব নয়। সেখানে প্রদীপ বাবু কিনা এই সমস্ত চালাচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারছো, যেই মেয়ের বাড়ির লোকেরা বিয়ের আগে ছেড়ে দেয়, সেই মেয়ের পরিবারটা কীরকম হতে পারে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.